আজকের এই প্রতিবেদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনারা যারা SIR সংক্রান্ত সচেতন, যারা প্রতিনিয়ত খবর রাখছেন, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই প্রতিবেদন। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে জানাবো এই প্রতিবেদনের মাধ্যমে। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে নির্বাচন কমিশনের নতুন একটি উদ্যোগ বা নতুন একটি সুযোগ বলতে পারেন আমাদের জন্য নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়েছে, যে আপনি আর বিএলওর অপেক্ষা না করে আপনি নিজে নিজের মোবাইল থেকে চেক করে নিতে পারবেন, দেখে নিতে পারবেন যে আপনার নামে ইলেকশন কমিশন নোটিশ ইস্যু করেছে কিনা, আপনি নোটিশ পেতে পারেন কিনা, বা আপনার নামে নোটিশ হয়েছে কিনা, আপনাকে হিয়ারিং এ ডাকা হবে কিনা। আপনি আপনার নিজের মোবাইল থেকে সার্চ করে দেখে নিতে পারবেন। কিভাবে সেটা আপনি করবেন তার প্রসেস দেখাবো এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনাদেরকে এই মুহূর্তে আমাদের রাজ্যে তথা পশ্চিমবঙ্গে SIR এর যে হিয়ারিং পর্ব চলছে, সেই হিয়ারিং পর্বের এই মুহূর্তের কি চিত্রটা রয়েছে আমাদের সামনে, সেই বিষয়টা প্রথমে আপনাদেরকে আমি এক্সপ্লেন করব। তারপরে আমি নেক্সট ওই টপিকে যাব, আপনি কিভাবে চেক করবেন। এই মুহূর্তে আপনারা বিষয়টা শুনবেন, অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি হিসেব আমি আপনাদেরকে দেব। SIR পর্ব কিন্তু 15 থেকে 20 দিন SIR পর্ব চলছে আজকের ডেটে দাঁড়িয়ে, 20 দিন মতো কিন্তু এই হিয়ারিং পর্ব চলছে। এ পর্যন্ত 32 লক্ষ যারা নো ম্যাপিং, যাদের 2002-এর সঙ্গে লিঙ্ক পাওয়া যায়নি, সেই সংখ্যাটা রয়েছে 32 লক্ষ, এবং যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে সেই সংখ্যাটা 94 লক্ষ। অনেকটাই ছিল, সেটা এই মুহূর্তে কমে 94 লক্ষতে এসে দাঁড়িয়েছে। এই 94 লক্ষ এবং নো ম্যাপিং এর 32 লক্ষকে আমরা যোগ যদি করি, তাহলে টোটাল আসছে 1 কোটি 26 লক্ষ ভোটার এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নোটিশ পাওয়ার জন্য এলিজিবল ইলেকশন কমিশনের যে সিস্টেম, যে নিয়ম বা যে হিয়ারিং ইস্যুর যে কজ বা কারণগুলো তারা দেখাচ্ছে, সেই কারণ অনুযায়ী 1 কোটি 26 লক্ষ ভোটার হিয়ারিং নোটিশ পেতে চলেছেন বা পেতে পারেন, পাওয়ার সুযোগ রয়েছে। তাহলে 1 কোটি 26 লক্ষ ভোটারকে নোটিশ করা হবে আমি ধরে নিচ্ছি। অলরেডি 15 থেকে 20 দিন হিয়ারিং পর্ব চলছে, আর হাতে রয়েছে মাত্র 25 থেকে 26 দিন। যদি আমরা 7 তারিখের যে ইলেকশন কমিশনের যে ডেট দেওয়া হয়েছে, যে 7 তারিখের মধ্যে, 7 ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন কমিশন এই SIR এর হিয়ারিং পর্বকে শেষ করতে চাইছে এবং 14 তারিখ, 14 ফেব্রুয়ারি ফাইনাল তালিকা প্রকাশ করতে চলেছে বা করবেই, এমনটা কিন্তু তারা জানিয়েছে।
আমাদের হাতে যদি আর মাত্র 25 থেকে 26 দিন বাকি থাকে, এখনো পর্যন্ত এই যে হিয়ারিং পর্বটা চলছে, 15 থেকে 20 দিন ধরে যে হিয়ারিং চলছে, এই হিয়ারিং এর ফলে মাত্র 34 লক্ষ ভোটারকে এই হিয়ারিং নোটিশ দেওয়া গেছে বা ইস্যু করা গেছে। 34 লক্ষ ভোটারের হাতে এই হিয়ারিং নোটিশটা পৌঁছেছে এখনো পর্যন্ত যে রিপোর্ট। যদি 20 দিন হিয়ারিং পর্ব হয়ে যায়, সেখানে যদি মাত্র 34 লক্ষ ভোটারকে হিয়ারিং নোটিশ দেওয়া গেছে, কতটা পরিমাণ হয়েছে হিয়ারিং সাকসেস, হিয়ারিং করা গেছে কতজনের, সেই রিপোর্টটা আমার কাছে এই মুহূর্তে নেই। বাট 34 লক্ষ ভোটারের হাতে কিন্তু নোটিশ পৌঁছেছে। অলরেডি 15 থেকে 20 দিন হিয়ারিং অতিক্রান্ত হয়েছে ডেট, আর মাত্র হাতে রয়েছে 25 থেকে 26 দিন। এই 25 দিন থেকে 26 দিনের মধ্যে প্রায় 90 লক্ষ ভোটারের হিয়ারিং করাটা খুবই কিন্তু কষ্টকর, প্রায় অসম্ভব বটে। এই কারণে ইলেকশন কমিশন কি করেছে, এখনো অবধি 4600 মাইক্রো অবজারভার নিযুক্ত করেছিল, বাট এবার তার সঙ্গে আরো 2000 মাইক্রো অবজারভার নিযুক্ত করতে চলেছে ইলেকশন কমিশন। কারণ যে ডিউ ডেট রয়েছে 7 ফেব্রুয়ারির মধ্যে এই হিয়ারিং পর্ব শেষ করতে চাইলে সমস্ত কিছু বাড়াতে হবে, মাইক্রো অবজারভার বাড়াতে হবে, রোল অবজারভার বাড়াতে হবে, হিয়ারিং কেন্দ্রগুলি বাড়াতে হবে এবং সেই পথে হাঁটছে নির্বাচন কমিশন। এই মুহূর্তে কিন্তু এই পরিস্থিতি, মানে এইরকম একটি চিত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়েছে। অতএব নির্বাচন কমিশন এক প্রকার চাপে পড়েছে এবং ইতিমধ্যে বিএলওদের কাছে নির্বাচন কমিশন থেকে নির্দেশিকা চলে এসেছে, যে সমস্ত লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকাতে যে সমস্ত নামগুলো রয়েছে, প্রত্যেক বিএলওর যে বিএলও অ্যাপস রয়েছে সেই অ্যাপসের তিনার বুথের যারা লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় তাদের নাম শো করছে এবং তাদের হয়ে তাদের যে সাপোর্টিং ডকুমেন্টস, যে কারণে যে সমস্ত ছোট ছোট প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেম সলিউশনের জন্য বিএলওকে বলা হয়েছে যে আপনারা ওই ভোটারদের ডকুমেন্টগুলো আপনারা আপলোড করুন, সেই কাজগুলো বিএলওরা করছেন। অতএব 7 ফেব্রুয়ারির মধ্যে যদি শেষ করতে হয় তাহলে কিন্তু ম্যান পাওয়ার বাড়াতে হবে, সেটা বাড়াচ্ছে। অতএব 2000 মাইক্রো অবজারভার এই মুহূর্তে নিযুক্ত করতে চলেছে বা করবেও, করে ফেলবে, সেই রকম কিন্তু জানিয়েছে নির্বাচন কমিশন।
এবারে আমি আপনাদেরকে যেটা দেখাবো যে আপনারা নিজেরা প্রত্যেকেই আপনারা নিজেরা জানেন না যে আপনার কোথায় ডিসপিউট রয়েছে, কোথায় সমস্যা রয়েছে। আপনিও হয়তো লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় থাকতে পারেন। তাহলে আপনি কিভাবে চেক করবেন যে আপনার নামে নোটিশ ইস্যু হতে পারে কিনা বা হয়েছে কিনা, আপনি কিভাবে চেক করবেন? চলুন আপনাদেরকে সেটা দেখাই। তবে তার আগে যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট পেতে চান, অবশ্যই আপনারা এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন, এই ভিডিওটি শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আপনারা পেজটিকে ফলো করুন, শেয়ার করুন, প্রত্যেককে এই গুরুত্বপূর্ণ আপডেট জানাতে সাহায্য করুন। চলুন আপনাদেরকে দেখাই নোটিশ কিভাবে সার্চ করবেন আপনার নিজের মোবাইল থেকে, আপনার নামে নোটিশ ইস্যু হতে পারে কিনা বা হয়েছে কিনা।
প্রথমে আপনি আপনার মোবাইলের গুগল ব্রাউজারে ভোটার সার্ভিস পোর্টাল লিখে সার্চ করুন। করলে আপনি সামনে ভোটার সার্ভিস পোর্টালের এই লিঙ্কটি পেয়ে যাচ্ছেন। এই লিঙ্কের ওপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে দেখুন সবুজ সিগনালে লেখা রয়েছে যে submit document against notice issue, এই লিঙ্কটির ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এবারে আপনি আপনার মোবাইল নাম্বার এখানে এন্টার করবেন এবং আপনার ক্যাপচার কোডটি নিচে যেটা রয়েছে সেটা এখানে লিখে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিটি এন্টার করার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। এবারে আপনি এই যে দেখুন enter EPIC notice reference number, এই ঘরটিতে আপনি ক্লিক করে আপনার যে ভোটার আইডি কার্ডটি রয়েছে সেই ভোটার আইডি কার্ড আপনি এন্টার করবেন, করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এবারে আপনার মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনি এখানে দিয়ে সার্চে ক্লিক করবেন। এবার দেখুন আমি ওটিপিটি এন্টার করেছি এবং আমি এখন এখানে সার্চে ক্লিক করছি। দেখুন সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে নিচে error, no notice has been generated as on day, please check after few days. এখানে বলছে যে আপনার নামে এই মুহূর্তে কোনো নোটিশ ইস্যু হয়নি, এখন অবধি আপনার নামে কোনো নোটিশ ইস্যু হয়নি। আপনি দু একদিন বাদে চেক করুন, যে কোনো মুহূর্তে কিন্তু আপনার নামে নোটিশ ইস্যু হয়ে যেতে পারে। যদি আপনার লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় আপনি থাকেন, আপনার সমস্যা থাকে, তাহলে আপনি এখানে সার্চে ক্লিক করলে আপনি কিন্তু এখানে আপনার নোটিশটি দেখতে পেয়ে যাবেন। আমি এই মুহূর্তে আমার যেটা সার্চ করছি, এই মুহূর্তে আমার নামে কোনো নোটিশ ইস্যু হয়নি, সেই কারণে এখানে বলছে যে নোটিশ ইস্যু হয়নি। বাট যদি নোটিশ ইস্যু হতো তাহলে কিন্তু আমার এখানে নোটিশটা শো করাতো। অতএব আপনারা নিজেরা এইভাবেই সার্চ করে দেখে নিতে পারবেন যে আপনার নামে নোটিশ ইস্যু হয়েছে কিনা। আর নোটিশ ইস্যু হলেই তো আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে এবং তারপরে আপনার নামে যদি সত্যি নোটিশ ইস্যু হয়ে থাকে আপনি আপনার বিএলওর সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ধন্যবাদ আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন। আপনাদের যদি উপকারে আসে আপনারা অবশ্যই পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।